ॐ অজ্ঞানং তিমিরন্ধস্য জ্ঞানঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমো। নমো ওঁ বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা ধামদায় নগর গ্রাম তারিণে। নমো ওঁ বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু হৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিত্যং ভাগবত সেবয়া। নিত্যদিনের মতো আমরা আজকেও ভক্তিগীতি সঞ্চয়নের ভক্তিবিনোদ ঠাকুরের শরণাগতির ষোলো নম্বর ভক্তিগীতি গাওয়ার চেষ্টা করব। সর্বস্ব তোমার চরণে সপিয়া পড়েছি তোমার ঘরে। সর্বস্ব তোমার চরণে সপিয়া পড়েছি তোমার ঘরে। তুমি তো ঠাকুর তোমার কুকুর বলিয়া জান মোরে। সর্বস্ব তোমার চরণে সপিয়া পড়েছি তোমার ঘরে।
সর্বস্ব তোমার চরণে সপিয়া পড়েছি তোমার ঘরে। তুমি তো ঠাকুর তোমার কুকুর, তুমি তো ঠাকুর তোমার কুকুর, বলিয়া জানো মোরে, বলিয়া জানো মোরে। সর্বস্ব তোমার চরণে সপিয়া। বাঁধিয়া নিকটে আমারে পালিবে, রহিব তোমার দ্বারে। বাঁধিয়া নিকটে আমারে পালিবে, রহিব তোমার দ্বারে। প্রতিপজনের আসিতে না দিব, প্রতিপজনের আসিতে না দিব, রাখিব গড়ের পাড়ে, রাখিব গাড়ের পাড়ে। সর্বস্ব তোমার চরণে সপিয়া পড়েছি তোমার ঘরে। তব নিজ জন প্রসাদ সেবিয়া উচ্ছিষ্ট রাখিবে যাহা। তব নিজ জন প্রসাদ সেবিয়া উচ্ছিষ্ট রাখিবে যাহা। আমারও ভোজন পরম আনন্দে, আমারও ভোজন পরম আনন্দে, প্রতিদিন হবে তাহা, প্রতিদিন হবে তাহা। সর্বস্ব তোমার চরণে সপিয়া পড়েছি তোমার ঘরে। সর্বস্ব তোমার চরণে সপিয়া।
বসিয়া শুইয়া তোমার চরণ চিন্তিব সতত আমি। বসিয়া শুইয়া তোমার চরণ চিন্তিব সতত আমি। নাচিতে নাচিতে নিকটে যাইব, নাচিতে নাচিতে নিকটে যাইব, যখন ডাকিবে তুমি, যখন ডাকিবে তুমি। সর্বস্ব তোমার চরণে সপিয়া পড়েছি তোমার ঘরে। নিজের পোষণ কবু না ভাবিব, রহিব ভাবের ভরে। নিজের পোষণ কবু না ভাবিব, রহিব ভাবের ভরে। ভগতি বিনোদ তোমারে পালক, ভগতি বিনোদ তোমারে পালক, বলিয়া বরণ করে, বলিয়া বরণ করে। সর্বস্ব তোমার চরণে সপিয়া পড়েছি তোমার ঘরে। সর্বস্ব তোমার চরণে সপিয়া। তুমি তো ঠাকুর তোমার কুকুর, তুমি তো ঠাকুর তোমার কুকুর, বলিয়া যা।